300 বছরের ঐতিহ্যে আজও জ্বলছে ভক্তির প্রদীপ। বৈরাট বুড়িমা কালী পুজো। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বৈরাট গ্রামে রয়েছে এক অনন্য ঐতিহ্যের নাম শ্রী শ্রী বুড়িমা কালী মন্দিরের কালী পুজো। এই পুজোর ইতিহাস প্রায় 3 শতাব্দী পুরনো, যার সূচনা করেছিলেন রাজা শরৎচন্দ্র স্টেটের কর্মরত তারিণী প্রসাদ সিংহ। তখন ছিল না কোনো চার দেওয়াল, না কোনো পাকা মন্দির। একটি ছোট টিনের ছাউনির নিচেই শুরু হয়েছিল মা বুড়ি মায়ের পুজো। সময়ের সঙ্গে সঙ্গে এই পুজোর দায়িত্ব ও ঐতিহ্য নিজের হাতে তুলে নেন সিংহ বাহিনী পরিবারের সদস্যরা। তাদেরই আন্তরিকতা, পরম্পরা ও ভক্তির ধারায় আজও এই পুজো অব্যাহত। এখন গ্রামের মানুষ মিলে একসঙ্গে এই পুজো করেন অতীত ও বর্তমানের বন্ধন হয়ে। এই বছরও সেই ঐতিহ্য রক্ষা করে অনুষ্ঠিত হচ্ছে বৈরাট বুড়িমা কালী পুজো। এই বছরের থিম স্বাভাবিক বা নর্মাল। যদিও থিম সাধারণ, কিন্তু প্যান্ডেলের সাজে রয়েছে পরম ভক্তির ছোঁয়া। গতকালই কালী পুজো, তার আগেই শেষ মুহূর্তের প্রস্তুতির ব্যস্ততায় মুখর ছিল গোটা বৈরাট গ্রাম। পুজোর দিনে দর্শনার্থীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে মানুষ আসেন মায়ের দর্শনে। অনেকে নিজের মনোকামনা নিয়ে মাথা নোয়ান মায়ের চরণে। পুজোর বিশেষ মুহূর্তে মাকে গয়না পরানো হয়, যা এই পুজোর অন্যতম আকর্ষণ। ঐতিহ্যের আরেক গুরুত্বপূর্ণ অধ্যায় হলো বিসর্জনের দিন। বিসর্জনের আগে মাকে নিয়ে যাওয়া হয় সিংহ পরিবারের বাড়িতে। সেখানে পরিবারের সদস্যরা দুধ দিয়ে পুজো দেন। তারপর মাকে কাঁধে করে গ্রামের ঘাটে নিয়ে যাওয়া হয়, আর সেখানেই সম্পন্ন হয় বিসর্জন। এই দৃশ্য প্রত্যেক বছরই গ্রামবাসীর চোখে জল আর ভক্তির মিশেল ঘটায়। কমিটির সম্পাদক অর্জুন সিং জানিয়েছেন, এই পুজো শুধু ধর্মীয় আচার নয়, এটা আমাদের ঐতিহ্য আর গ্রামের গর্ব। 3 শতাব্দী ধরে এই পুজো আমাদের একতায় বেঁধে রেখেছে। সিংহ পরিবারের সদস্য গৌতমী সিংহ বলেন, আমাদের পূর্বপুরুষেরা যে পুজোর সূচনা করেছিলেন তা আজও গ্রামের মানুষ একসঙ্গে করে আসছে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় গর্ব। মা বুড়ি মা আমাদের সকলের মা। শানু ইসলামের রিপোর্ট, নিউজ টিভি হান্ট।
কতদিনের এই পুজো আর কি ঐতিহ্য রয়েছে এই পুজো ঘিরে?
এই পুজো আমরা যতটুকু জানি যে ঠাকুরদার আমল থেকে শুনে আসছি যে এই পুজো আনুমানিক আমাদের 300 বছর আগে শুনতাম, তখন জমিদার ফ্যামিলি পুজো করতো। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে এই জমিদার ফ্যামিলির হাত থেকে আমাদের সিংহ পরিবারের হাতে যায়। তারা পুজো করতে করতে এক সময় এখন আমাদের বৈরাট সার্বজনীন বুড়িমা কালী মন্দির, আমাদের গ্রামবাসী মিলে আমরা একত্রিত হয়ে পুজোটা করি আমরা। এটা তো আমরা বলতে পারবো না, মানে এটা বহু 200 বছর 300 বছরের আগে আমরা শুনতাম যে এই পুজো আমাদের আনুমানিক কত সেটা আমরাও বলতে পারবো না, এবং আমার বাবারাও ঠিক বাবা কাকারাও ঠিক বলতে পারে না, মানে বহু পুরনো প্রাচীন আমাদের এই কালী পুজো।
ছিল
300 বছর আগে পূজাটা শুরু হয়েছিল।
কে শুরু করেছিল এই পূজা?
রাজা, এখানে রাজা ছিল, রাজার স্টেটে তারিণী প্রসাদ সিংহ কাজ করতো গোমস্তা, পূজাটা সেই স্টার্ট করেছিল।
তারপর কার হাতে তুলে দেওয়া হয়েছিল?
তারপরে আমার বাবার হাতে তুলে দিল।
আচ্ছা, ঠিক আছে।
চিত্তরঞ্জন সিংহ।
তো এখানে কি কোনো মন্দির ছিল তখন পুজো হচ্ছিল?
না, কোনো মন্দির ছিল না, এটাই সর্বপ্রথম।
আচ্ছা, মন্দির করেছে।
মানে মন্দির একে একে যারা মানসা পূর্ণ হচ্ছে তারাই মন্দিরগুলো করে দিচ্ছে। জায়গাটা আমাদেরই, আমার বাবার দাদুর দেওয়া, তারিণী প্রসাদ সিংহের জায়গাটা দেওয়া।
মানে অনেক একদম ঐতিহ্যবাহী এই পুজো, অনেক পুরনো।
হ্যাঁ, অনেক পুরনো,
আচ্ছা, ভিড় কেমন থাকে পুজোর দিনে?
খুবই ভিড় হয়। এবার তো 5 দিন মেলা পড়ে যাচ্ছে, মানে তিথি হিসাবে।
আচ্ছা, আচ্ছা। তো রাত করে আসছেন?
হ্যাঁ, আমাদের করে আসছে, আমাদের বাড়িতে যাই, আমার বাপের বাড়ি ওখানে নিয়ে যেতে হয় বিসর্জনের দিন, ওখানে না গেলে যাবে না।
আচ্ছা, কোথায় নিয়ে যেতে হয়?
ওই যে আমার ওই বাবার বাড়িতে ওইখানে।